আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে শিক্ষক হেনস্থা নিয়ে বেশ আলোচনা সমালোচনা বা শিক্ষকদের একটা অভিযোগ আছে যে শিক্ষার্থীরা তাদেরকে সম্মান করে না। দুইটা ব্যাপার আছে এখানে। এক হচ্ছে শিক্ষকদেরও দোষ আছে, শিক্ষার্থীদের দোষ আছে, সামাজিক কাঠামোর দোষ আছে, আমাদের যে ল আছে সেগুলোর দোষ ব্যাপার আছে। সেগুলো দিকে আমি যাচ্ছি না, আমি একটা জায়গায় যাচ্ছি। সেখানে শিক্ষকদের দায় দায়িত্ব কতটুকু, শিক্ষক শিক্ষার্থী এই দুইটা জায়গাতে দায় দায়িত্ব কতটুকু আছে। আমি যদি আমার একজন শিক্ষকের দিকে দেখাই, আমাদের দেশে শিক্ষক কাদেরকে বলা হয়? যারা শিখাবেন, যিনি শিখাবেন তিনি অবশ্যই better knowledge, better attitude, better morality, better ethics এবং বেটার ক্যারেক্টার তাকে থাকতে হবে। তাহলে সে এগুলি অন্যজনকে শিখাতে পারবে। এবং শিক্ষক অবশ্যই স্মার্ট হতে হবে। তাহলে তিনি কি করতে পারবেন শিক্ষার্থীদের উপর, তিনি যদি এই গুণগুলি তিনি বিলংস করেন তাহলে তিনি অন্যকে ডমিনেট করতে পারবেন। এগুলো যদি না থাকে তাহলে একজন শিক্ষক শিক্ষার্থীকে ডমিনেট করতে পারবেন না। এখন একজন শিক্ষকের যদি এগুলি ঘাটতি থাকে, কিন্তু একজন স্টুডেন্ট তার চেয়ে বেশি বিলংস করে, যে স্টুডেন্ট স্মার্ট আছেন, তার ইথিক্স আছে, তার মোরালিটি আছে, তার অনেস্টি আছে, তার সব কিছু আছে, সে তার একজন শিক্ষকের চেয়ে তার এগুলি গুণগুলো যখন বেশি থাকবে, স্বাভাবিকভাবে সেই শিক্ষার্থী সে শিক্ষককে ডমিনেট করবে এবং শিক্ষক সে শিক্ষার্থীর কাছে তিনি ছোট হয়ে থাকবেন। কারণ কেউ না জানুক, ওই শিক্ষক নিজে থেকে জানে তিনি ওই ছাত্রের চেয়ে তিনি সব কিছুর দিক থেকে তিনি কম আছেন। যখনই এটা হবে আর তখনই কী করবো, শিক্ষক তার ওই শিক্ষার্থীর ডমিনেন্সটা মেনে নেবে এবং তিনি তার কাছে মাথা নত করবেন। কিন্তু অন্যদিকে শিক্ষকের যদি এগুলি বেশি থাকে, তার অনেস্টি, তার ইথিক্স, তার মোরালিটি, তার ক্যারেক্টার, এভরিথিং যখন তার মানে হায়ার পজিশনে থাকবে, তখন তিনি অটোমেটিকভাবে পার্সোনালিটি একটা ব্যাপার আছে, এগুলো যখন থাকবে তিনি অটোমেটিক শিক্ষার্থীদের উপর ডমিনেট করতে পারবেন। এটা অটো হবে, এটা আপনি যতই বলেন ক্ষমতা দিয়ে কোনো কিছু দিয়ে হয় না। আর শিক্ষার্থী কী করে, তার ওই শিক্ষকের যে পার্সোনালিটি এগুলো দেখে সে তার ডমিনেন্সটা নির্ধারণ করে, এটা অটো হয়ে যায়। কারণ যখন কেউ দুর্বল থাকে তখন তার কেউ না জানুক, সে নিজ থেকে জানে এবং তার কনফিডেন্স লেভেলটা কমে আসে। সুতরাং আমাদের এই বর্তমান যুগে আমাদের যে শিক্ষকরা আছেন তাদের স্মার্টনেসের কথা আমি নাই বললাম, এটা আমাকে বলার অনেক বাহিরে, এটা আমি কিছুই বলবো না। আমার যে অভিজ্ঞতা আছে খুবই বাজে। আপনি ইন করে যেতে হবে formal dress, that's not a fact. আপনার অ্যাটিটিউড, আপনার কথাবার্তা, আপনার ড্রেস আপে, আপনি দেখা গেছে আপনি পাঞ্জাবি পরে যান, বাট আপনার সেখানে আপনার স্মার্টনেস থাকবে, আপনার কথাতে থাকবে, আপনার বিহেভে থাকবে, আপনার চুজিংয়ের মধ্যে সব কিছুতে আপনার একটা স্মার্টনেস থাকবে। কিন্তু শুধু সুন্দর সুন্দর পোশাক দিয়ে কখনোই স্মার্টনেস প্রকাশ পায় না। আর শিক্ষার্থীরা এগুলাকেই মেজারমেন্ট ধরে। যখন দেখে যে একজন শিক্ষক অসৎ আছেন, তার মোরালিটিতে সমস্যা আছে, তার ইথিক্সে সমস্যা আছে, কিংবা তার ক্যারেক্টারে সমস্যা আছে, তখন ওই যেই খারাপ স্টুডেন্ট আছে তার চেয়ে দেখা যাচ্ছে কম আছে, কিন্তু এগুলোতে যখন দেখে তখন ওই খারাপ স্টুডেন্টটা ভালো স্টুডেন্ট তাকে ডোমিনেট করেই, এবং খারাপ স্টুডেন্টকেও তাকে ওই দুর্বল জায়গাগুলি দেখে তাকে ডোমিনেট করতে শুরু করে। ফলে কি করে শিক্ষকরা হাহুতাশ করে যে হ্যাঁ, যুগ চেঞ্জ হয়ে গেছে, শিক্ষার্থীকে তাদেরকে সম্মান করে না, যুগ চেঞ্জ হয়ে গেছে, ল চেঞ্জ হয়ে গেছে। That's totally wrong. আমি আবার নিজেকে নিজের আত্মসমালোচনা করি আগে আমি, যে আসলে আমার কি আছে। আমাদের অনেক টিচারকে আমি দেখি তার অনেস্টির মধ্যে মারাত্মক রকমের ঘাটতি আছে, তার স্মার্টনেসের মধ্যে তার কথা হচ্ছে আঞ্চলিক, তার কোনো একটা কোনো মানে তিনি যে তার নলেজের যে ব্যাপারটা আছে, নলেজের ব্যাপারে মারাত্মক রকমের ঘাটতি আছে, সব কিছু মিলিয়ে সুতরাং তিনি স্টুডেন্ট দ্বারা ডোমিনেটেড হবেন কিংবা স্টুডেন্টের পিছনে তিনি নিজেকে সেফ রাখার জন্য ছাত্রনেতাদের পিছনে যাবেন। This is common fact, এটা কমন মানে অ্যাটিটিউড, আপনি যত কিছু বলেন না কেন। সুতরাং শিক্ষকরা যদি তাদের সম্মান পাইতে হয় তাকে এই ক্রাইটেরিয়াগুলোকে তাকে মেনটেন করতে হবে। তারা বলে যে অর্থ তাদেরকে সম্মান দেয়, মতই না। অর্থ কখনো শিক্ষককে সম্মান দেয় না। শিক্ষককে সম্মান দেয় তার নলেজ, তার অ্যাটিটিউড, তার মোরালিটি, তার ইথিক্স এবং তার অনেস্টি অ্যান্ড ক্যারেক্টার। সুতরাং এই চিল্লাচিল্লি না করে আগে নিজেদেরকে আমরা শুধরাই, নিজের নলেজকে বাড়াই, নিজের ইথিক্সকে বাড়াই, নিজের মোরালিটিকে বাড়াই, সব কিছুতে আমরা গুরুত্ব দিই। তাহলে আর কোনো রাজনৈতিক ছাত্রনেতার পিছনে শিক্ষককে গিয়ে মাথা নত করতে হবে না, বা কোনো স্টুডেন্ট দ্বারা কখনো হিউমিলেট হবে সেটা সম্ভাবনা কমে যাবে। তখন সে তার ওই ব্যক্তিত্ব দিয়ে তাকে ডোমিনেট করতে পারবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।